এখন দুপুরবেলা ইলিশ মাছ আর ভাত। সবাইকে গুড আফটারনুন। সকালবেলা থেকে একদম সময় পাইনি, মর্নিং তোমাদের আজ বলতে পারিনি। যাই হোক, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর একটা নতুন দিন, আজকে বারটা হচ্ছে বৃহস্পতিবার। আর সবাইকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা রইল। যাই হোক, আমি ভাত আর ইলিশ মাছটা আজকে রান্না করেছি, এখন খাওয়া শুরু করছি। ইলিশ মাছ আমার খুব প্রিয়। তোমরা কারা কারা ইলিশ মাছ খেতে ভালোবাসো কমেন্ট করে অতি অবশ্যই আমাকে যা আমাদের জানাবে, আমাকে আমাদের বলছি সরি, আমাকে জানায় জানিও। আর কি বলতো, ইলিশ মাছে অনেক কাটা, কিন্তু খেতে খুব ভালো লাগে। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক তো দারুণ লাগে। দেখি কবে করি, বুঝেছো? কচু শাক কাটতে একটু ঝামেলা, কিন্তু কিছু করার নেই, খেতে গেলে তো কষ্ট করতেই হবে। আর আজকে ভিডিওটা একদম ছোট্ট, যেহেতু সকালবেলার কিছু কাজে বেরিয়েছিলাম, তা ওখানে ভিডিও করতে পারিনি, এত বৃষ্টি না রাস্তায়, যাই হোক ভিডিও করতে পারিনি। এইবার হচ্ছে আমার আজকে খাওয়াটা দারুণ হলো। চলো, সন্ধে হয়ে গেছে, আমি সন্ধেবেলা এখন সন্ধে দিয়ে একটু চা করে নিয়ে এসেছি, চা আর বিস্কিট খাচ্ছি। তোমরা চা নিশ্চয়ই সন্ধেবেলা অনেকেরই নেশা থাকে, আমার তো ভীষণ চায়ের নেশা। চা না খেলে মাথার যন্ত্রণা করবে, মানে কি বলবো, মনে হবে যেন কি এ হচ্ছে। চলো রাত্রিরে আবার ডিনার করব।
এখন একটু রাত্রিরের খাবার বানাচ্ছি। বেগুন দুটো চাকা কেটে নিয়েছি আর দুটো কুমড়ো, আর রুটি এই যে বেলে রেখেছি, এইটা তৈরি করে নেব, তারপরে টেবিলে চলে যাব। রুটি তিনটে করে নিচ্ছি।
আবার টেবিলে নিয়ে চলে এসেছি। এই যে রুটি, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, বোঁদে। রুটির সঙ্গে বোঁদে হলে না দারুণ লাগে খেতে।
চলো ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করো। যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। আর ডান দিকে যে একটা বেল আছে সেটা বাজিয়ে দিও, তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে চলে যাবে। Tata, bye bye, good night, take care.